হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি সকলে খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও কিন্তু এখন বেশ ভালো আছি। কয়েকটা দিন ভিডিও দেওয়া হয়নি, তার কারণ বাবুর একটু শরীরটা খারাপ হয়ে গেছিলো, আর ও না বেশ কয়েকটা দিন ভালোই ভুগলো। তো এখন বাবু কিন্তু ঠিক আছে আর আমরাও ঠিক আছি, কারণ কি আমাদেরও একটু শরীরটা খারাপ হয়ে গেছিলো। তো সামনে একটা বিয়েবাড়ি ছিল, আমার মামার মেয়ের বিয়ে ছিল, তো সেই জন্য আর কি আমরা অনেক ব্যস্তও ছিলাম। আর বিয়ের পরে আসার পর দিনে এতটা পরিমাণে টায়ার্ড হয়ে গেছিলাম যে আর ভিডিও করাও সম্ভব হয়নি। তো আজকে অনেকটা কিন্তু বেশ ভালো আছি, মানে অনেকটাই ভালো আছি যাকে বলে। তো যাই হোক, ভাবছি আজকে বেশি কিছু করব না, মানে রান্না বান্না একটু হালকা পাতলা রান্না বান্না করব, কারণ কয়েকটা দিন তো বেশ খাওয়াই হয়েছে আর পেটের প্রবলেম হয়ে গেছিলো সবার, আর রাত্রেবেলায় বেশ ঠিকঠাক করে ঘুমও হয়নি। তো সেই জন্য বিশেষ করে সবাইকার একটু আলিশ ভাব, ওই বিয়েবাড়ি হলে যা হয় আর কি। তো সেই জন্য ভাবছি একটু ডাল আর ভাত আর সাথে একটু হালকা পাতলা করে একটু তরকারি করে নেব, ব্যাস তাহলেই আমাদের সবাইকার খাওয়া দাওয়া হয়ে যাবে। তো এখন আমি ডালটা বসিয়ে দিচ্ছি, আর সাথে এই ধারে না দুধটা গরম করতে দিয়েছি। বাবু এখনও ঘুম থেকে ওঠেনি, ও ঘুম থেকে উঠলে পরে ওকে মুড়ির জল খাওয়াবো। একদম সকালবেলায় ঘুম থেকে উঠিয়ে না আর ওকে দুধ খাওয়াই না, পেটের প্রবলেম হওয়ার পর থেকে ডক্টর একদম সকালবেলায় খালি পেটে দুধ খাওয়াতে নিষেধ করেছে। তো সেই জন্য তখন থেকেই কিন্তু আমি ওকে মুড়ির জলটা করেই খাওয়াই। তো এখন আমি ডালটা বসিয়ে নিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন এই জারটাতে আর এই জারটাতে অর্ধেকটা অর্ধেকটা করে কলাই ছিল, তো সেই জন্য আমি একটা জায়গাতেই সব কলাইগুলো করে নিলাম। আর এদিকে মাম্মাম ঘুম থেকে উঠে গেছে, আর ঘুম থেকে উঠেই আমার কাছে চলে এসেছে মা খাবার দাও বলে। তো সেই জন্য আমি ওকে বললাম যে একটু দাঁড়া, আমি বিছানাটা পরিষ্কার করে নিয়ে তারপরে ওকে খাবার দেবো। আসলে আজকে স্যার আসবে পড়াতে, তো সেই জন্য সকাল সকাল বিছানাটা একটু পরিষ্কার করে নিতে হচ্ছে। তো তার মামামও ঘুম থেকে অনেক সকাল উঠে গেছে, আর বাবুকে না ওই ঘরে ঘুম মানে মায়ের ঘরে শুইয়ে দিয়ে এসেছি, তো ওইখানে ঘুমোচ্ছে। আর আমি ভাবলাম একটু বিছানাটা তাড়াতাড়ি করে পরিষ্কার করে নিই। তো আজকে না সেরকমভাবে কোনো কাজ করতে ইচ্ছে করছে না, কারণ কি আগের দিনে রাত্রিবেলা মানে 3টের সময় আমরা এসেছি বোনের বাড়ির থেকে, মানে প্রীতিভোজ ছিল সেখান থেকে এসেছি। আমাদের এখান থেকে অনেকটা দূর বর্ধমানে, আর আমাদের বাড়ি তো গড়বেতাতে, তো এখান থেকে অনেকটা যেতে হয়েছিল আর রাত 3টেয় এসে পৌঁছেছি। তো যাওয়া আসাতে প্রচণ্ড পরিমাণে আমাদের মানে ধকল গেছে যাকে বলে, ঘুমেরও একটু মানে ডিস্টার্ব হয়েছে, একটু নয় বেশ ভালোই। তো সেই জন্য এখন ভাবছি একটু মানে ভাতে ভাত করে নিয়ে হালকা পাতলা খাবার করে নিয়ে কাজগুলো ঝটপট করে সেরে নিয়ে সব শুয়ে পড়বো স্নান টান করে। তো সেই জন্যই আর কি আমি তাড়াহুড়ো করছি যে তাড়াতাড়ি করে কাজ বাজ করে নিই। মামামকে ভেবেছিলাম স্কুলে পাঠাবো না, তারপরে ও বললো স্কুলে যাব, তারপরে ভাবছি না না আজকে আর ওকে স্কুলে পাঠাবো না, পরের দিনেই পাঠাবো। তো সেই জন্য আজকে আর স্কুলে পাঠালাম না, আর পরেই পাঠালাম, মানে পরের দিনে পাঠাবো বলে আর কি।
তো এখানে আমি বালিশেরটার মানে বালিশের ওয়ার্ডের মধ্যে এই মশারিটা ঢুকিয়ে নিচ্ছি। তার কারণ হচ্ছে বালিশের যে কাভারের মধ্যে মশারিটা যদি রাখি তাহলে মশারিটা না নোংরা হয় না, আর মশারিটা কিন্তু ভালো থাকে আর দেখতেও ভালো লাগে। তো সেই জন্যই আমি বালিশের এই কাভারটার মধ্যেই মশারিটাকে ফোল্ড করে ঢুকিয়ে নিলাম। তারপরে বিছানাটা বেশ ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিচ্ছি। আজকে ভাবলাম যে বেডশিটটা চেঞ্জ করব, তো ভাবছি যে না না অনেক জামা কাপড় হয়ে গেছে, কয়েকটা তো আমি ওয়াশিং মেশিনে কাচা ধোয়া করবো, আর মাসিকেও বেশ কয়েকটা দেওয়া হয়ে গেছে। তো সেজন্য ভাবলাম আজকে আর বেডশিট টেডশিটের চব্য রাখবো না, আজকে এই বেডশিটটাই বিছিয়ে নিই, পরের দিনে বেডশিট ভেজাবো। আর বেডশিট ভেজালে তো আমি ওয়াশিং মেশিনেই ধুয়ে নিই, তো আজকে আর ওয়াশিং মেশিনে আর বেশি কিছু দিলাম না, ওই কয়েকটা জামা কাপড় ছিল সেগুলোই দিয়ে নিয়েছি। বিছানাটা পরিষ্কার করে নিয়ে তারপরে বালিশগুলো ভাবলাম যে ওই চেয়ারটার মধ্যে রাখবো। তারপরে ভাবলাম যে না না বাবু তো টেনে টেনে চেয়ার থেকে ফেলে দিচ্ছে, তো সেই জন্য বালিশগুলোকে এখানেই সব কিছু গুছিয়ে বাগিয়ে রেখে নিলাম। জানেন তো বিয়েবাড়ি মানে এতটা পরিমাণে মানে কি বলবো, একবার মানে বিয়েবাড়ির রাত যদি জাগা হয় দেখা যায় যে 7 দিন ঘুম মানে পাই। তো হ্যাঁ, এখন আর সেটা হয় না, তবে এটা শোনা কথা আর কি। এই যে দেখুন এখন আমার এই ট্রলি ব্যাগ এগুলো কোনোটাই গোছানো হয়নি, কালকে রাত্রিতে এখানে এসেই সব কিছু নামিয়ে দিয়েছি। মানে মামার বাড়ির থেকে সব কিছু বের করে রেডি করেই বোনের বাড়ি গেছিলাম, তো একবারেই ওদের বাড়ির থেকে মানে প্রীতিভোজ সেরে খাওয়া দাওয়া করে দেখা করে একবারে আমরা সোজা বাড়িতে ঢুকে গেছি। আর এদিকে এখন মুড়ির জল এই যে রেডি করছি বাবুকে খাওয়ানোর জন্য। আর মামামের যেহেতু স্কলারশিপ পরীক্ষা সামনে, তো এখানে এখন মামামকে নিয়ে বসেছি পড়ানোর জন্য। ওই সকালবেলার দিকটা একটু তো পড়াতে হবেই, আর স্কলারশিপের জন্য না ওর স্কুল থেকে কোচিং হচ্ছে জানেন তো। তো দুদিন ওর কোচিংটা না বন্ধ হয়ে গেল, কি করা যায় আর বলুন তো। তো ভাবছি ঘরে একটু আগিয়ে নিই, যাতে ওর যে স্কুলে পড়াগুলো হয়েছে তার সঙ্গে সঙ্গে যেন চলতে পারে। তো সেই জন্য আমি একটু পড়িয়ে নিচ্ছি, আর পড়িয়ে টড়িয়ে নিয়ে তারপরে আবার যাব রান্না বান্না করতে। সকালবেলার টাইমটা একটু না পড়ালেও কিন্তু হয় না। আর বাবুকে এখন বাবা নিয়ে খেলাচ্ছে, আর মা একটু টুকটাক কাজ করছে, আর আমি ভাবলাম ওকে এখন পড়িয়ে দিই। এদিকে রান্না বান্না হয়ে গেছে আর ঘরের কাজ প্রায় শেষ। তো এখন আমি মামামকে পড়িয়ে খাবার খাইয়ে আমিও নিজে খেয়ে নিয়ে সবাইকে স্নান করিয়ে দেবো, এই আর কি কাজ। তো আজকে বেশিরভাগ কাজ আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ শরীর একদম চলছে না, মানে যাকে বলে পা একদম চলছে না, পা নেতিয়ে যাচ্ছে, মনে হচ্ছে না যে আর কোনো কাজ করি বলে। তো সেই জন্যই আর কি ওই হালকা ফুলকাভাবেই কাজগুলো সব কিছু করেছি, যেগুলো করার নয় সেই রকম কাজই করেছি, আর যেগুলো পরে করলেও চলবে সেই কাজগুলো না রেখে দিয়েছি পরের দিনের জন্য। একটু রেস্ট নিয়ে আগে শরীরটাকে ঠিক করি, তারপরে আবার কাজে লাগবো, আর আপনাদের সাথেও ভিডিও শেয়ার করব। আসলে কি জানেন তো, এই শরীর খারাপের জন্য তারপরে ব্যস্ততার জন্য আর ভিডিও শেয়ার করা হয়নি বলে না আমার ইউটিউবের এমন একটা হাল হয়ে গেছে যে কি বলবো, আপনারা তো বুঝতেই পারছেন, যারা আমার ব্লগ দেখবেন তারা বুঝতেই পারবেন যে আমার ইউটিউবের মানে চ্যানেলটার অবস্থা কী হয়েছে। জানি না আমি আবার ঠিকঠাক করে আগের অবস্থায় আসতে পারবো কি না, তবে হ্যাঁ, আপনাদের সাপোর্ট যদি পাই তাহলে অতি অবশ্যই আগের অবস্থায় আমি আসতে পারবো। আর একটা স্বপ্ন দেখেছিলাম ইউটিউবটা নিয়ে যে না, আমার 1000টা কমপ্লিট হয়ে গেছে সাবস্ক্রাইবার, এবার ওয়াচ টাইমটাও আমার কিন্তু 4000 ঘন্টা হয়ে যাবে, আর আমিও আমার সেই স্বপ্ন পূরণের পথে চলতে পারবো। কিন্তু না, সেটা আমার মনে হচ্ছে হবে না, কারণ কি আমার গাফিলতির জন্যই আবার আমি মানে আমার ভুলের জন্যই মানে এটা হয়েছে আর কি। যাই হোক, আমি না দেখে একদম অবাক হয়ে গেছি। কয়েকটা দিন আমি এত ব্যস্ত ছিলাম বাবুকে নিয়ে, এতটা পরিমাণে ওর শরীর খারাপ ছিল, তারপরে বিয়ে বাড়ি, তো এত কিছুর মধ্যে দিয়ে না আমি এই ইউটিউবের আসাটাই ভুলে গেছি। মানে ভিডিও দেওয়া, ভিডিও করা, এগুলো না আমি একদম মাথার থেকে মুছে দিয়েছিলাম। তারপরে আবার শুরু করলাম আমার এই নতুন স্বপ্ন, মানে আমার নতুন নয়, আমার পুরনো স্বপ্নটাকে আবার নতুনভাবে আগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো অবশ্যই আপনারা পাশে থাকলে আমি অবশ্যই আমার এই সাফল্য, মানে আমি সাফল্যের পথে চলতে পারবো আর কি। তো যাই হোক, আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে অতি অবশ্যই আমাকে ক্ষমা করে দেবেন। আজকে না বেশি ভিডিও করতে পারিনি, আর আমার কথা শুনে তো আপনারা বুঝতেই পারছেন যে আমার শরীরটা একদম ভালো নেই। আমার কেন, আমাদের বাড়ির কারোরই ভালো নেই। সবাই আমরা বিয়েবাড়িতে গেছিলাম, আর বিয়েবাড়িতে গিয়ে এই রকম অবস্থা। আর দেখতে পাচ্ছেন এই গয়নাগাটিগুলোও যে আমি গুছিয়ে বাগিয়ে রাখবো তারও সময় হয়নি, সব এই শোকেসের মধ্যে ওপরে তোলা রাখা আছে। তো এগুলো সব কিছু গোছাবো বাগাবো। তো বন্ধুরা, আজকে ভিডিওটাতে সেরকম কিছু না দেখাতে পারলাম না, তো যাই হোক, আশা করি আপনাদের ভালো লাগলো। যতটুকু পেরেছি দেখিয়েছি, তো এতেই আশা করি আপনাদের ভালো লাগবে আর আমার পাশে থাকবেন। সবাইকে আজকের মতন।